Hello viewers, welcome to my channel History with Amit sir. আজ আমরা পড়ব ক্লাস টেনের ইতিহাসের চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক, একটি গুরুত্বপূর্ণ টপিক লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশ। লেখায় ও রেখায় ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ। এই অধ্যায়ের আমরা বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি। এর আগে আলোচনা করেছি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের কারণ, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি। এছাড়া আলোচনা করেছি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে কি ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায়। এছাড়াও আলোচনা করেছি মহারানীর ঘোষণাপত্র, আলোচনা করেছি ইলবার্ট বিল, আলোচনা করেছি ভারতসভা আর প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা, বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি। বলে রাখি, ইতিহাসের এমন আরও বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় পাথেয় হয়ে দাঁড়াবে। মূল আলোচনায় যাওয়া যাক। আজ আমরা পড়ব লেখায় ও রেখায় ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে। এখানে আমরা নোটস আকারে দেখব, যাতে তোমরা নোটসও পেয়ে যাবে। নোটস আকারে আলোচনা করব। আমরা উনিশ শতকে ঔপনিবেশিক প্রশাসনের বিরুদ্ধে লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশ দেখেছি। এই লেখায় বলতে বোঝানো হয়েছে মূলত বিভিন্ন সাহিত্য লেখার মাধ্যমে কিভাবে জাতীয়তাবোধের বিকাশ ঘটেছিল, এবং রেখায় বলতে বোঝানো হয়েছে বিভিন্ন চিত্র অঙ্কনের মাধ্যমে কিভাবে জাতীয়তাবোধের বিকাশ ঘটেছিল। প্রথমে ভূমিকায় আসা যাক। আচ্ছা, ভূমিকার আগে বলে রাখি, লেখায় আমরা লেখায় বল লেখায় জাতীয়তাবোধের বিকাশের ক্ষেত্রে আমরা পাবো আনন্দমঠ উপন্যাস পাবো, বর্তমান ভারত পাবো, গোরা পাবো, তোমাদের সিলেবাস অনুযায়ী গোরা পাবো, এবং চিত্রের ক্ষেত্রে আমরা পাবো, অর্থাৎ রেখার ক্ষেত্রে আমরা পাবো ভারতমাতা চিত্র, অবনীন্দ্রনাথ ঠাকুরের এর ভারতমাতা চিত্র, এছাড়া গগনেন্দ্রনাথ ঠাকুরের কিছু ব্যঙ্গচিত্র পাবো। এবার ভূমিকা। উনিশ শতকের ভারতে ঔপনিবেশিক প্রশাসনের বিরুদ্ধে লেখায় ও রেখার মাধ্যমে জাতীয়তাবোধের বিকাশ ঘটেছিল। এখানে লেখায় জাতীয়তাবোধের বিকাশ বলতে বিভিন্ন সাহিত্যের মাধ্যমে জাতীয়তাবোধের বিকাশকে বোঝানো হয়েছে। লেখায় জাতীয়তাবোধের বিকাশ বলতে বিভিন্ন সাহিত্যের মাধ্যমে জাতীয়তাবোধের বিকাশকে বোঝানো হয়েছে, এবং রেখায় জাতীয়তাবোধের বিকাশ বলতে বিভিন্ন চিত্রের মাধ্যমে জাতীয়তাবোধের বিকাশকে বোঝানো হয়েছে। এবার আমরা দেখব লেখায় জাতীয়তাবোধের বিকাশ, লেখার মাধ্যমে কিভাবে জাতীয়তাবোধের বিকাশ ঘটেছিল সেটা এবার আমরা দেখব। প্রথমেই আমরা আসবো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাস। আনন্দমঠ সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা আনন্দমঠ উপন্যাসটি জাতীয়তাবোধের আদর্শ ও স্বদেশিকতার বীজ মন্ত্র ছিল বীজ মন্ত্র ছিল। এই গ্রন্থে তিনি ভারতবর্ষকে ভারত মাতা হিসেবে তুলে ধরেছেন। এই গ্রন্থে তিনি ভারতবর্ষকে ভারত মাতা হিসেবে তুলে ধরেছেন। ভারত মাতা মাতা হিসেবে তুলে ধরা মানে মানুষের মধ্যে খুব তাড়াতাড়ি জাতীয়তাবোধ জাগ্রত হবে। কারণ মানুষ কাউকে যদি কেউ কাউকে যদি গালি দেয় বা খারাপ ভাষা বলে, তখন তার যতটা না রাগ হবে, সে যদি যে গালি দিচ্ছে বা খারাপ ভাষা বলছে, সে যদি যাকে দিচ্ছে তার মায়ের উদ্দেশ্যে যদি ওই খারাপ ভাষাটা বলে, তখন কি হবে? সে তখন তাড়াতাড়ি রেগে যাবে। এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলছে যে দেশ মাতৃকা, দেশকে মা হিসেবে তুলে ধরছে, তার মানে ভারতের প্রতিটি সন্তান, ভারত মাতার প্রতিটি সন্তান কি হবে, দেশ মাতৃকার অত্যাচারের কথা যে তিনি তুলে ধরছেন, দেশ মাতৃকা যে মাতৃকাকে যে অত্যাচার করা হচ্ছে, শোষণ করা হচ্ছে, সেগুলোকে যে তিনি তুলে ধরেছেন, এর মাধ্যমে কি হবে না ভারতীয়দের মধ্যে জাতীয়তা বোধ জাগ্রত হবে। যাই হোক, তিনি ভারতবর্ষকে ভারত মাতা হিসেবে তুলে ধরেছেন। এই গ্রন্থের অন্যতম চরিত্র সত্যানন্দ বলেছেন, আমরা অন্য মা মানি না, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমরা বলি জন্মভূমি জননী আমাদের, আমাদের মা নাই, বাপ নাই, ভাই নাই, বন্ধু নাই, পুত্র নাই, ঘর নাই, বাড়ি নাই, আমাদের কাছে কেবল সেই সুজলা সুফলা মলয়জ সমীরণ শীতলা শস্য শ্যামলা মা। এখানে মা হিসেবে তুলে ধরেছে মানে দেশকে তাড়াতাড়ি খুব দ্রুত মানুষের মধ্যে জাতীয়তাবোধ জাগ্রত হবে। মায়ের উপর অত্যাচার হচ্ছে, মানুষ তখন, ভারতীয়রা তখন ভারত মাতার প্রত্যেকটি সন্তানের মধ্যে জাতীয়তাবোধ খুব তাড়াতাড়ি জাগ্রত হবে। এখানে মা হিসেবে তুলে ধরেছে ভারতবর্ষকে যখন, এই যাতে খুব দ্রুত খুব দ্রুত ভারতবাসীর মধ্যে জাতীয়তাবোধ জাগ্রত হয় এবং ব্যাপকভাবে জাগ্রত হয়, তার জন্যই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কী করছেন, দেশ ভারতবাসীকে এই ভারতবর্ষকে ভারত মাতা হিসেবে তুলে ধরেছেন। এই গ্রন্থের বন্দে মাতরম সঙ্গীতটি বিপ্লবীদের বীজ মন্ত্র হয়ে উঠেছিল। এই উপন্যাসের মধ্য দিয়ে যুব সমাজকে পরাধীনতার শৃঙ্খল মোচনের জন্য জাতীয়তাবোধের আদর্শে উদ্বুদ্ধ করেন বঙ্কিমচন্দ্র। ভারতীয় সংস্কৃতির প্রতি তার গভীর শ্রদ্ধা ছিল। তিনি বিশ্বাস করতেন ভারতের বিকাশ হবে দেশীয় ঐতিহ্যের অনুসরণ করে। তিনি বিশ্বাস করতেন যে ভারতের বিকাশ হবে দেশীয় ঐতিহ্যের অনুসরণ করে। এই উপন্যাসের দেশপ্রেমিক এই এই উপন্যাসের দেশপ্রেম আত্মোৎসর্গের আদর্শ বিপ্লবীদের প্রেরণা যোগায়। এবার আমরা আসব পরের পয়েন্ট, অন্যতম গ্রন্থ স্বামী বিবেকানন্দের লেখা বর্তমান ভারত। স্বামী বিবেকানন্দের সর্বতোমুখী প্রতিভাপ্রসূত বর্তমান ভারত বাংলা সাহিত্যের এক অমূল্য সম্পদ। এই গ্রন্থের মাধ্যমে বিবেকানন্দ ভারতের যুব সমাজকে উদ্বুদ্ধ করেন। স্বামী বিবেকানন্দের লেখা পড়ে বিভিন্ন বিপ্লবী, বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী উদ্বুদ্ধ হয়েছিল। নেতাজি সুভাষচন্দ্র বোস তার নিজের ঘরে স্বামী বিবেকানন্দের ছবি টাঙিয়ে রাখত। ক্ষুদিরাম বোস, স্বামী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ প্রমুখের ছবি টাঙিয়ে রাখত। এই গ্রন্থের মাধ্যমে বিবেকানন্দ ভারতের যুব সমাজকে উদ্বুদ্ধ করেন। বর্তমান ভারত গ্রন্থে তিনি বলেন, হে ভারত, ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। মানে মায়ের সেবার জন্য তুমি জন্ম হইতেই বাঁধা। ভুলিও না নিজ জাতি মূর্খ দরিদ্র, এখানে কমা হবে, মূর্খ দরিদ্র অজ্ঞ মুচি মেথর, তোমার রক্ত তোমার ভাই। স্বামীজি দেশকে মাতৃরূপে কল্পনা করেন, দেশকে মাতৃরূপে কল্পনা করেন, দেশ মাতৃকা। স্বামীজিও দেশকে মা হিসেবে কল্পনা করেন। দেশের মুক্তির জন্য আত্মোৎসর্গের আদর্শ হলে এই আত্মোৎসর্গের আদর্শ তুলে ধরে তিনি সবাইকে অংশগ্রহণের আহ্বান জানান যে দেশ পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ, সবাইকে তিনি আহ্বান জানাচ্ছে দেশ মাতৃকার মুক্তির জন্য। যুবশক্তিকে নিজ বলে বলিয়ান করতে তিনি বলেন, গীতাপাঠ অপেক্ষা ফুটবল খেলার দ্বারা স্বর্গের কাছাকাছি যাওয়া যায়। আমরা জানি তিনি বলেছিলেন যে গীতাপাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, এমন বলেছিলেন, এরকম বলেছিলেন।
এখানে তিনি যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো এমন বলেছেন, এরকম যে বলছে, সেটা অন্য ক্ষেত্রে বোঝ, অন্য এর মানেটা অন্য, লোকে এটাকে নিয়ে বিভিন্ন ধরনের মানে করে, মানে লোকে এটাকে নিয়ে অন্যরকম মানে করে আর কি। তার বাণী ছিল বিপ্লবী স্বাধীনতা সংগ্রামীদের প্রেরণার উৎস। এই বাণী হতাশাগ্রস্ত হতাশাগ্রস্ত ভারতীয়দের শিরায় মাদকতার সঞ্চার করে, ভারতবাসীর মধ্যে আত্মবিকাশ জেগে ওঠে। এবার আমরা পরের পয়েন্টে চলে আসবো, গোরা। গোরা উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। রবীন্দ্রনাথ ঠাকুর তার গোরা উপন্যাসের এই উপন্যাসের মধ্য দিয়ে সমকালীন সমাজ জীবনের প্রতিচ্ছবি এঁকেছেন এবং ভারতীয়দের মধ্যে জাতীয়তাবোধের বিকাশ ঘটিয়েছেন। এই উপন্যাসে এই উপন্যাসের মূল চরিত্র এই উপন্যাসের মূল চরিত্র গোরা বলছে, আজ আমি ভারতবর্ষীয়, আমার মধ্যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান কোনো সমাজের বিরোধ নেই। আজ এই ভারতবর্ষের সকল জাতি আমার জাত, সকলের অন্নই আমার অন্ন। এই উপন্যাসে ব্যক্তির সঙ্গে সমাজের, সমাজের সঙ্গে ধর্মের, ধর্মের সঙ্গে মানবতার বিরোধ ও সমন্বয় স্পষ্ট হয়ে উঠেছে। জাতিভেদ, বৈষম্য, অভাব ও দারিদ্র্যের দারিদ্র্যের সমাধানের ইঙ্গিতও দিয়েছেন রবীন্দ্রনাথ। শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি সমাজের একটি সময়ের সামাজিক ও রাজনৈতিক ভাবধারার ভাবধারা, বিক্ষোভ, আন্দোলন, দেশাত্মবোধের প্রথম স্ফুরণের চাঞ্চল্য, ধর্ম ভাবাবোধ এই উপন্যাসে স্থান পেয়েছে। গোরা উপন্যাসের সূচনা ধর্ম ও সাম্প্রদায়িকতার ও সাম্প্রদায়িকতার মধ্য দিয়ে এবং সমাপ্তি ধর্ম বিশ্ব মানবতার ধর্ম ও বিশ্ব মানবতার মধ্য দিয়ে। এখানেই জাতীয়তাবোধের বিকাশে গোরা উপন্যাসের স্বাধীনতা। আমরা এতক্ষণ দেখলাম যে লেখায় কেমনভাবে জাতীয়তাবোধের বিকাশ ঘটেছে। এবার আমরা দেখব রেখায় জাতীয়তাবোধের বিকাশ। প্রথমেই আসবো অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা ভারত মাতা চিত্র। প্রথমেই ভারত মাতা। অবনীন্দ্রনাথ ঠাকুর তার ভারত মাতা চিত্রটির মাধ্যমে বিশ শতকে জাতীয়তাবাদী চেতনার বিকাশ ঘটান। উনিশশো দুই খ্রিস্টাব্দ অঙ্কিত বঙ্গমাতা চিত্রটি স্বদেশী আন্দোলনের আবহে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ ভারত মাতা রূপে খ্যাতি লাভ করে। এই চিত্রে এই চিত্রটিতেই ভারতবর্ষটিকেই এই চিত্রটিতেই ভারতবর্ষকেই ভারতবর্ষকে দেশ মাতৃকা রূপে চিহ্নিত করা হয়েছে। ভারতবর্ষকে দেশ মাতৃকা রূপে চিহ্নিত করা হয়েছে। এখানে মাতৃকা বানানটা ভুল আছে, মাতৃকা রূপে চিহ্নিত করা হয়েছে। ভারত মাতা ছিলেন ভারতবর্ষের প্রতীক। তিনি গেরুয়া বসন পরিহিতা এবং চতুর্ভুজা। তিনি গেরুয়া বসন পরে আছেন এবং তার চারটি হাত, তার চার চার হাতে তার ধানের গোছা এক হাতে, আরেক হাতে আছে সাদা কাপড়, পুঁথি এক হাতে ও জপমালা এক হাতে। অর্থাৎ তিনি তার সন্তানদের অন্ন, বস্ত্র, শিক্ষা, দীক্ষা প্রদান করেন। অন্ন অর্থাৎ ধানের গোছা, সেটা দ্বারা বোঝানো হচ্ছে, বস্ত্র সাদা কাপড় দ্বারা বোঝানো হচ্ছে, শিক্ষা পুঁথি দ্বারা, জপমালা দ্বারা দীক্ষাকে বোঝানো হচ্ছে। ভারত মাতা সবুজ, ভারত মাতা সবুজ পৃথিবীর উপর দণ্ডায়মানা। তিনি সবুজ পৃথিবীর উপর দণ্ডায়মান দণ্ডায়মানা। পায়ের কাছে চারটি পদ্মফুল ও পিছনে নীল আকাশ। অবনীন্দ্রনাথ ঠাকুর এই চিত্রের মধ্য দিয়ে মধ্য দিয়ে ভারতবাসীর মধ্যে জাতীয়তাবোধের ব্যাপক বিকাশ ঘটে। অবনীন্দ্রনাথ ঠাকুরের এই চিত্রের মধ্য দিয়ে ভারতবাসীর মধ্যে জাতীয়তাবোধের ব্যাপক বিকাশ ঘটে। এবার আমরা দেখে নেব গগনেন্দ্রনাথ ঠাকুরের আঁকা বেশ কিছু ব্যঙ্গচিত্র। ব্যঙ্গচিত্র অবনীন্দ্রনাথ ঠাকুর অবনীন্দ্রনাথ ঠাকুরের অগ্রজ গগনেন্দ্রনাথ ঠাকুর ব্যঙ্গচিত্র শিল্পের ক্ষেত্রে এক উজ্জ্বল নাম। গগনেন্দ্রনাথ ঠাকুর তার রাজনৈতিক ও সামাজিক সমস্যামূলক ব্যঙ্গচিত্রগুলির মাধ্যমে ঔপনিবেশিক সমাজ ব্যবস্থার সমালোচনা করেছিলেন। বিরূপ বজ্র সমালোচনা করেছিলেন। বিরূপ বজ্র, অদ্ভুত লোক, নবহুল্লোড়, খল ব্রাহ্মণ, জাঁতাসুর, প্রচণ্ড মমতা ইত্যাদি এক্ষেত্রে বিশেষ উল্লেখযোগ্য। এই চিত্রগুলির মধ্য দিয়ে তিনি যেমন তৎকালীন সমাজের সমালোচনা করেছেন, তেমনি জাতীয়তাবোধের বিকাশ ঘটাতে চেয়েছেন। এবার আমরা দেখে নেব মূল্যায়ন। এভাবে দেশীয় লেখক, সাহিত্যিক দেশীয় লেখক সাহিত্যিক এবং চিত্রশিল্পী ও ব্যঙ্গচিত্রশিল্পী ও ব্যঙ্গচিত্রশিল্পীরা, ব্যঙ্গচিত্রশিল্পী মানে যে ব্যঙ্গচিত্র জিনিসটা কি, যে যে চিত্রের মধ্য দিয়ে হাস্যরসাত্মকভাবে মানে ব্যঙ্গের মাধ্যমে, হাসির খোরাকের মাধ্যমে সমাজের বিভিন্ন সমাজ, রাজনীতি, বিভিন্ন কিছুর কি হবে না খারাপ দিকগুলোকে ফুটিয়ে তোলা হবে ব্যঙ্গচিত্রশিল্পীর। আচ্ছা, মূল্যায়ন বলছে যে এভাবে দেশীয় লেখক, সাহিত্যিক এবং এবং চিত্রশিল্পী ও ব্যঙ্গচিত্রশিল্পীরা তাদের সৃষ্টিকর্মের মাধ্যমে ভারতবাসীর মনে জাতীয়তাবোধ জাগ্রত করতে সাহায্য করেছিলেন। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের এমন বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ভালো করে পড়াশোনা চালিয়ে যাও।